শীতের সকালের মিষ্টি রোদের ছোঁয়া, আহা, যেন মন জুড়িয়ে দেয়। গ্রামের প্রকৃতি বলুন বা গ্রামের খাওয়া দাওয়া বলুন, সত্যি এ যেন এক অতুলনীয়। হ্যালো, আমি সোমা। কয়েক লক্ষ হাজার কোটি বছর পর আমি চলে এলাম আরেকটি আমার ব্লগ নিয়ে। যেদিন ছুটি থাকে সেদিন রান্না শুরু করতে একটু টাইম লেগে যায়। আমাদের বাড়িতে পোস্ত খাওয়ার চলটা এইরকম। অনেকে পোস্তটা একটুখানি গ্রেভি গ্রেভি খেতে ভালোবাসেন, কিন্তু আমরা পোস্তটাকে একটু বেশি পরিমাণে দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজা ভাজা করে খেতে ভালোবাসি। একটু পেঁয়াজ কলিও দিয়েছি এর সাথে।
है रोम रोम एक तारा जो बादलों में से गुजरे।
সবজি কাটার আয়োজন দেখে নিশ্চয়ই বুঝেই গেছেন আজকে কি রান্না হতে চলেছে। হ্যাঁ, আজকে ছুটির দিন হলেই তো মনে হয় একটা স্পেশাল কিছু রান্না করি। আলু পোস্তর সঙ্গে হালকা পাতলা চিকেনের ঝোল সত্যিই জমে যায় ছুটির দিনগুলিতে। আমি এখানে আলুটাকে খুব কম তেল দিয়ে আর সামান্য নুন দিয়ে একটুখানি হালকা করে ভেজে নিয়েছি। আমি চিকেনে খুব হালকা পরিমাণ মশলা দিয়ে রান্না করি। আমার আগের ভিডিও যদি দেখে থাকেন আপনারা, তাহলে অবশ্যই জানবেন আমি যে কোনো রান্নায় একটুখানি কম মশলাই ব্যবহার করি। সেম here এই রান্নাতেও। একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটোটা একটুখানি পরিমাণে বেশি ছিল, একটা ছিল আর তার আধখানা ছিল। পেঁয়াজ রসুন আর টমেটোটা মোটামুটি ভাজা হয়ে গেলে তার উপরে চিকেনগুলো দিয়ে দিলাম একটুখানি ভাজার জন্য। চিকেনটাকে একটু ঢাকা দিয়ে মোটামুটি ভাজা হয়ে গেলে তার উপরে আমি একটা আদার পেস্ট দিয়ে দিয়েছিলাম। আদার পেস্টটিতে শুধুমাত্র আদা, সামান্য জিরে আর ওর সাথে একটা শুকনো লঙ্কা বাটা, তার সাথে একটু এলাচ আর একটু দারচিনি দিয়ে একসাথে পেস্ট করেছিলাম। দিয়ে ওই মশলাটাই ব্যবহার করেছি, সামান্য একটু হলুদ গুঁড়ো পরিমাণ মতো আর নুন। আমি না চিনি দিইনি, জানেন তো, অনেকে এই মাংসতে চিনি দেয়, আমি ইচ্ছা করে একটু স্কিপ করেছি, তার কারণ আগে দিতাম, এখন আর দিই না। এর সাথে ওই হালকা ভেজে থাকা আলু, আমার কাছে পেঁপে ছিল না বলে মেয়ের জন্য একটুখানি লাউ, গাজর আর অবশ্যই ক্যাপসিকাম। শীতের সময় এই ক্যাপসিকাম, তারপরে ধনে পাতা এসব দিয়ে খেতে সত্যিই দুর্দান্ত লাগে। শীতের সময় যে সবজি পাওয়া যায়, টাটকা সবজিগুলো দিয়ে সত্যি তরকারি খেতে অসাধারণ লাগে।
শীতকালে ফ্রেশ সবজি যেমন ধরুন ফুলকপি, শিম, মটরশুঁটি, তার সাথে গাজর, ক্যাপসিকাম, এই সব কিছু দিয়ে তরকারি খেতেও যেমন ভালো, তেমনি স্বাস্থ্যের জন্যেও খুব উপকারী।